Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে টিউসডে, উইকের সেকেন্ড দিন। অনেক দিন বাদে অনেকটা দেরি থেকে ভ্লগটাকে স্টার্ট করছি। এখন আপাতত ফিট আছি, কোনো সমস্যা সেরকম নেই। আর আজকে অনেক দিন বাদে সুইমিংয়ে এসেছিলাম, স্যাটারডে সানডে মানডে প্রায় তিন দিন বাদে। তো যাই হোক, সুইমিং হয়ে গেছে আমাদের, ডান। এখন অলমোস্ট এগারোটা পাঁচ মতো বাজে। যাই হোক, ভাবলাম আজ থেকে ব্লগটাকে স্টার্ট করি। মাঝখানে একদম আর ব্লগ করা হয়নি, শরীরটাও ভালো ছিল না, আর বিভিন্ন কাজের প্রেশারও ছিল ঘরের, সেই সব কারণে। যাই হোক, অর্ঘ্য তো এখনও আসেনি। অর্ঘ্য গতকাল অফিস যায়নি, অর্ঘ্যরও শরীরটা খারাপ। আমাদের বাড়ির I think জলের কারণে কিছু সমস্যা হচ্ছে, যে কারণে বাড়ির প্রত্যেকেই অলমোস্ট ভুগছি, যেটার জন্য আমি কাল লাস্ট উইকে ভর্তি হয়েছিলাম। কি তোমার লুজ মোশন, ভমিটিং, সেম জিনিসটা মেয়েরও হয়েছে, ছেলের খুব একটা বাড়াবাড়ি না হলেও হয়েছে। আর কালকে হয়েছে অর্ঘ্যর, যার জন্য অর্ঘ্য কালকে অফিসে যেতে পারেনি, বাট আজকে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অর্ঘ্য এখনও এসে পৌঁছায়নি, ওয়েট করি। ওই যে শিকি ওখানে খেলছে, তার বন্ধু, এটা বেস্ট ফ্রেন্ড এখানকার। যাই হোক, চলো ব্লগটাকে স্টার্ট করলাম এখান থেকে, সাথে থাকো আর দিনটাকে শুরু করা যাক। অলরেডি শুরু হয়ে গেছে, বাট দেখো আজকে কি কীভাবে দিনটাকে কাটাই। আজকে একটা নতুন আইটেম বানাবো দুপুরে, ইচ্ছা আছে, তো সেই জন্য ঝিঙের দরকার ছিল। এই বাড়ি যাওয়ার পথে একটু ঝিঙে আর তার সাথে কাঁচা পেঁপে আর আম, আম শেষ হয়ে গেছিলো, এই আম কাঁচা পেঁপে সজনে ডাঁটা এইসব নিলাম। আর সিকি নিয়েছে হচ্ছে মিল্কশেক, এই যে চকলেট মিল্কশেক খাচ্ছে। সুইমিং থেকে বেরিয়েই দুজনেরই আমাদের খিদে পেয়ে যায়। হনিকে অলরেডি বলে দিয়েছি ম্যাগি সেদ্ধ করে রাখতে, সাদা ম্যাগি খাবে সে, আর আমার জন্য ম্যাগি মানে আলু পেঁয়াজ দিয়ে ভেজে ঝুড়ো ম্যাগি টাইপের করে রাখবে। তার পথে আসলাম একটু ইয়াথাউস কেনাইন কার্সে, পালুদের বোর্ডিং এর ব্যাপারে একটু কথা বলতে। বাড়ি চলে এসেছি, যাওয়ার পথে একটু ওই পালুদের যে বোর্ডিং হাউস ওখানে গেছিলাম। আসলে চার তারিখ আমাদের তিরুপতি দর্শন রয়েছে, তো আমরা তিন তারিখ মানে দু তারিখ থেকে আর দু তারিখ হচ্ছে মাঝরাতে বেরোবো। তো দু তারিখে রাত্রিবেলা, বৃহস্পতিবার রাত্রিবেলা হচ্ছে ওদের নিয়ে যাবে। তো সেইটার ব্যাপারেই কথা বলতে গেছিলাম, কারণ লাস্ট টাইমে ওরিও যখন এসেছিল, ওরিওরও চোখে একটা ওই ইনফেকশন মতো হয়েছিল, মানে যেটা ওই কর্নিয়াল আলসার। তারপরে লাস্ট তার তার আগের বারে স্কুবির এরকম একটা কেনেলে গিয়ে প্রবলেম হলো, কেটে দিল ওকে। তো সেইগুলো ব্যাপারেই কথা বলতে গেছিলাম যে আগের বার ওদেরকে যে কেনেলে রেখেছিল ওইভাবেই যেন এবার না রাখে। তো এইসব আরও আরও সমস্ত খাবার কি দেবে কি না, টাকা ফাঁকা এইসব নিয়ে জাস্ট কথা বলে আসলাম। যাই হোক চলো আপাতত ঘরে যাওয়া যাক, সবাই কি করছে দেখি। চলে এসেছে চলে এসেছে দুষ্টু। ওরে বাবা ওরে বাবা, স্কুবি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কেঁপে যাচ্ছি। স্কুবি দাঁড়া দাঁড়া, আয় পালু, বসো বসো বসো, সিট করো সিট করো। ওরিও কই ওরিও? বসো বসো ও বসো বসো, আমার ওরিওটাকে পাগলাটাকে আগে আদর করি। বাবু কখন ঘুম মর্নিং এসে, এই যে এই যে ছাবাই এসে গেছে, ব্যাস নিয়ে নিলি তো মিল্কশেকের প্যাকেটটা। বাবু আইয়ো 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 আইয়ো, হ্যাঁ হ্যাঁ, এই দুষ্টুটা শুধু ঝপং নপং করছে। স্কুবি ভাই লেগে যাবে। ওহ কি জ্বালাতন না রে ঘন্টু, না রে ঘন্টু, মিয়াও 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 মিয়াও। দেখো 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 কাণ্ড দেখো, আদর করতে দেবে না ছেলেকে। তুই বস, তোকে পরে আদর করবো। ঘন্টু লালা জল খায়, দেখো কেমন করে গ্লাসে করে এরকম করে খাচ্ছে, এখন আধা ফেলবে নিচ দিয়ে, এই গ্লাসটা উল্টাতে গেলেই ফেলবে। আইয়ে ভালো করে খাচ্ছে তো আজকে। আইয়ে এই যে পড়া শুরু হয়েছে একটু একটু। আলিয়ে বলো হয়ে গেলে গুলি পুরোটা। এ দিদির কাছে বসেই খাবে, দিদির সাথে ম্যাগি। এই বলতে বলতে সব পড়ে গেল নিচ দিয়ে। ঘন্টু
জামাটা ভিডিও।
ঘন্টু হি হি হু হু, ভাও জলটা ভাও ভাও কাউ। দেড়টা বাজে প্রায়, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না কিছুটা এগিয়ে, সন্তোষ এখনও করছে, তো কিছুটা করে দিয়ে বেরোচ্ছি। আসলে আজকে ছেলের ভ্যাকসিনেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, কিন্তু এইসব কাজের তালে মাথা থেকেই বেরিয়ে গেছিলো একদম যে আজকে ছেলের ভ্যাকসিনেশন রয়েছে। তো যাই হোক, হসপিটাল থেকে ফোন করেছিল বলে যাই হোক মাথায় আসলো, তো সেই জন্য মানে একদমই মাথায় ছিল না তো যে আজকে রয়েছে, তো অন্যভাবেই প্ল্যান কিছু মাথায় চলছিল। যেই মাত্র জানা অমনি তাড়াতাড়ি করে কিছু যতটুকু আমার দরকার সেটুকু করে দিয়ে সবাই মিলিয়ে এখন রেডি হয়ে বেরোচ্ছি। সন্তোষ আছে, সন্তোষ বাকি কিছুটা করবে। রাত্রে রান্নাটা তো করাতে পারলাম না, কারণ টাইম হতো না, তো বাড়ি এসে মানে সন্ধ্যেবেলায় করবো। অর্ঘর ওইদিকে, ও অর্ঘর আবার অফিস আছে, অর্ঘ হনি স্কুটিতে যাচ্ছে, আমরা অটোতে যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ যদি অর্ঘর দেরি হয়ে যায় তাহলে হতে পারে ওখান থেকেই অর্ঘ স্কুটি নিয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্যই আর কি পুরো প্ল্যানটা ওলট পালট হয়ে গেছে, একদম মাথায় ছিল না। ভাগ্যিস হসপিটাল থেকে ফোন করলো, কালকে ফার্স্ট মের জন্য অনেক জায়গায় ছুটি, কালকে আবার হবে কি না, আবার পরশু দিন বেরোনোর আছে, তো সেই জন্যই আর কি। যাই হোক চলো হসপিটালে গিয়ে পরে কথা হচ্ছে। বিলটা জাস্ট দেখো, বাপরে, অর্ঘ ওদিকে বিল করাচ্ছে, কতক্ষণে হবে যাই না।
করবি না এখানে, এখানে করবে না, ওই দিকটাই দাঁড় করাই। বড় হয়ে গেছে আমার বেটা। এই যে, এই যে ওয়েট মেশিন, ওয়েট মেশিন, দাঁড়া দাঁড়া, বাড়িরটা বাড়িরটা, হ্যাঁ এই যে, এই নিচে নেমে যায় না, উপরে দাঁড়া। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, দাঁড়া দাঁড়া, ওরে ভগবান। এই যে, এই যে, ঠিক আছে আমার এখানে, চলো চলো, হ্যাঁ ওখানে ইঞ্জেকশন দেবে। আয় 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 আয়, দুটু নয়, আয় চলে, এত ভিড়ে হারিয়ে যাবি। পাপা কোথায় আছে? চলো দেখে আসি, চলো পাপা কোথায় আছে? এখানে পাপা নেই, আসো পাপা। যাবি না? হ্যাঁ হনি কোথায় আছে দেখ, ওখানেও যাবি না? কোথায় আছে দেখ হনি কোথায় আছে? হনি কোথায়?
ಇಲ್ಲಿ ನೋಡಿಲಿ, ಇದು ಈ ಕಡೆ ನೋಡಿ.
কোথায় হনি? কোথায় যাবি? ঘন্টু চললো চললো, তাই যায় দেখি কোথায় যায়। হনি এখানেই আছে। আরে ঠিক জায়গায় এসেছি, ঠিক জায়গায় এসেছে, বোতল বার করছে নিজে। এত তাড়াতাড়ি ঘন্টু বড় হয়ে যাচ্ছে কি বলবো, মানে এতদিন পর্যন্ত আজকে যেটা করলো, এতদিন পর্যন্ত জল খাওয়ার হলে বা দুধ খাওয়ার হলে গিয়ে কান্নাকাটি করতো, হনির কাছে বায়না করতো। আজকাল তো আজকে তো মানে সব কিছু ছাড়িয়ে গেল, নিজে খুঁজে খুঁজে এত লোকের মাঝখান থেকে হনিকে খুঁজে বার করলো। আমি ভাবলাম পারবে না, বার করলো, দিয়ে নিজের ব্যাগ কোনটা জানে, সেখান থেকে জলের বোতল কোথায় থাকে জানে, সেখান থেকে জলের বোতল নিজে বার করে জল খেলো। মানে কি বলবো, দুষ্টু তো রয়েইছে, তার সাথে দিন দিন মানে খুব তাড়াতাড়ি যেন বড় হয়ে যাচ্ছে, আর যত বড় হয়ে যাচ্ছে তত বেশি পরিমাণে চালাক চতুর হয়ে যাচ্ছে। এতটা বুদ্ধি খাটিয়ে এতটা কাজ করতে পারবে আজকে ভাবিনি। এই যে আসছে দুষ্টুটা, আসছে আসছে, বাবা রে বাবা রে বাবা, পড়ে গেল যে। হ্যাঁ কি রে, এতদিন তোর দিদি নিজে নিজে ঘুরে বেড়াতো, এখন তুইও? হ্যাঁ ব্যাস আবার চললো চললো আবার। ও ও না, এইবারও এইবারও আসলে একটু আগের বার তো তাও বুঝতে পারিনি বলে গেছিল না, এবার বুঝতে পেরেছে।
ফুটুক বাবার থেকে ইঞ্জেকশন।
ডক্টরকে দেখা মাত্রই আমাকে জড়িয়ে ধরেছে, তোমার কাছে যাবো, তুমি নাও, দাও আমি ফোনটা নিচ্ছি, যাও পাপার কাছে যাও। ফুটুক দিয়ে দিচ্ছে বাবুটাকে দুটো। এবার শান্ত, পাপার কাছে গেলে শান্ত। হঞ্চু হঞ্চু, ওই দেখ ছোট্ট বোনটা কাঁদছে। হ্যাঁ বাবা।
ও ঘন্টুলু বাবা কত কেঁদেছে, এতক্ষণ ঘুরে ঘুরে বেরিয়ে কত কেঁদেছে। হুম চলো বাড়ি চলো, হয়ে গেছে। এবারে ঘন্টু যা ভয় পেয়েছে, মানে কি বলবো, লাস্টবার যখন ফেব্রুয়ারি I think লাস্টের দিকে এসেছিলাম, তখন ডক্টরকে দেখ, ওই ফাইলটার জন্য ডাকছি, ডক্টরকে দেখে তো চলে গেছিলো কোলে, বাট ইঞ্জেকশনটা দেওয়ার পরে বুঝেছিল কি মানে আমার সাথে গল্প টল্প করে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে। এইবার রুমে নিয়ে যেতে ডক্টরকে দেখেই বুঝতে পেরে গেছে, আমাকে টাইট করে ধরে আছে, কিছুতেই বেডে শোবে না। ইয়া ইয়া প্লিজ। যাই হোক চলো, ভ্যাকসিনেশনের কাজ হয়ে গেছে। ফাইলটার জন্য ওয়েট করছিলাম, ফাইল পেয়ে গেছি, তাড়াতাড়ি করিয়ে দিল। এখনও প্রচুর পেশেন্ট আছে, বাট ওই লীলার সাথে একটু অর্ঘর মানে আমরা এত এসে এসে জানাশোনা করে নিয়েছি, তো লীলাকে বলেছিলাম একটু আগে করিয়ে দিতে, কারণ অর্ঘর অফিস আছে। রেডি হয়ে যদিও এসেছিলো, কিন্তু এখান থেকে বেরোলে লাঞ্চটা করতে পারতো না। ওদিকে সন্তোষকে সব রেডি করে রাখতে বলেছি, এখন বাড়ি গিয়ে অর্ঘ লাঞ্চ করে বেরোবে অফিসের জন্য। যাই হোক চলো বেরোনো যাক। আজকে দিল হচ্ছে এমএমআর আর চিকেন পক্সের ভ্যাকসিন, আবার নেক্সট আছে হচ্ছে জুলাইতে, তবে আজকে জ্বর আসতে পারে বলেছে। এবারে ঘন্টু, সিকি আর হনি এরা তিনজন যাচ্ছে হচ্ছে অটো করে, আর আমি আর অর্ঘ বেরোবো হচ্ছে স্কুটিতে। বাইরে প্রচন্ড রোদ আর ভ্যাপসা গরম। ঘন্টু টাটা টাটা টাটা, একটু হাসি করে দাও, লেগেছে বাবা? পাটায় ব্যথা আছে, একটু ই করে দিও ওখানটা, একটু এই যে এই জায়গাটা ম্যাসেজ করে দিও, এই দুটো জায়গায়, দুটো পায়ে দিয়েছে। যাওয়ার পথে দাঁড়িয়েছি এখন একটা জুসের দোকানে, যে আমাদের ম্যাঙ্গো মিল্ক শেক।
ಅಲ್ಲಿ ಅಲ್ಲಿಟ್ಟಿದೆ ನೋಡಿ ಜನರೇಟರ್.
পৌনে পাঁচটা বাজে, বাড়ি এসে প্রচুর কাজ ছিল, তো এতক্ষণ সমস্ত কাজটা ছেড়ে ফাইনালি বসছি খেতে। অর্ঘ তো অলরেডি অনেকক্ষণ হলো খেয়ে বেরিয়ে গেছে চারটে নাগাদ। আর ঘন্টু শিখি খাওয়া হয়ে গেছে, ঘন্টুলালা ঘুমিয়েও পড়েছে, শিখি এখনও ঘুমায়নি, আমি ঘুমাতে গেলেও যাবে। কি হয়েছে দাঁড়াও দেখিয়ে দিই তোমাদের। এই হয়েছে আজকে ভাত তো ডেফিনেটলি রয়েছে, আজকে রয়েছে পটল পোড়া, এটা হয়েছে আজকে ওলের বড়া, আর এখানে যে স্পেশাল ডিশটা বললাম যেটার জন্য ঝিঙে কিনেছি, ফার্স্ট টাইম এটা বানালাম, এটা হচ্ছে মুখ মুখ পোস্ত, মুখ পোস্ত কি মুখ মোহন এরকম কিছু একটা নাম, মানে ইউটিউবের রেসিপিটার নাম এরকমই ছিল। মুগ ডালের বড়া দিয়ে ঝিঙে আলু দিয়ে পোস্তর পাতলা ঝোল। অর্ঘ খেয়ে বললো খুব ভালো হয়েছে। এখন ঘন্টুও পুরো ভাতটা এটা দিয়ে খেয়েছে, এখন খেয়ে দেখা যাক কীরকম হয়েছে অ্যাকচুয়ালি খেতে। আমার মেজে ছেলে স্কুবুলা, আর ওই যে ওখানে পালু দিদি, আর ওরিও কোথায়? ওরিও এই যে আমাদের ওরিও, টুনটুন বালি। স্কুবি লাগছে। Very good boy, good boy. চিৎকার করলে মাম্মা ব্যথা লাগছে ছেড়ে দেয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে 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 নেই পাকড় কে রাখেগা।
ম্যাম পাচ্ছি না, তুমি প্লিজ করো।
চলো চলো চলো।
গো ফ্রেন্ড।
চলো টাওয়ার
क्या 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 उधर इधर इधर
ঘন্টু বিচ্ছু, এটা ঘন্টুর নতুন গ্যাং, সব ফ্রেন্ড, নতুন ফ্রেন্ড সব বসে খেলছে। ওখানে আরো দুজন আছে। গেল গেল গেল।
Ready,
এই क्या कर रहे हो दोनों?
steady.
रेस रेस घंटू ये ये भी ये भी लगाएंगे वो साइड से। स्टार्ट। इतना लेट से ये स्टार्ट हो गया। जा जा ताড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া, লাস্ট হয়ে যাবি তো। ও बीच से ही मैं वापस जाती हूँ उन लोगों के आने के पहले। শিকি স্টিকটা ছাড়াও, লেগে যাবে ভাইয়ের। ঘন্টু ওই যে দিদিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি বাড়ি যাবি এখন? ও বাবা, শু বার করে দাও, দিদিকে নিয়ে যাচ্ছে, শু বার করে দাও দুষ্টু। নামা প্র্যাকটিস করো, করো, আসো, হাত ধরো। ও বসে বসে নামলে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসো। এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ আছো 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 আছো। উপরে উঠলে হবে না, নিচে নামো, আসো, নামো। এই তো ভেরি গুড, আসো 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 আসো, এ very good. Next next next, আসো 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 আসো। এখন হাইটে পেয়েছে। হ্যাঁ নামো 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 নামো, আসো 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 আসো, পারবে, ভেরি গুড। বসে বসে ওচো, আবার আসো। নেক্সট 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 নেক্সট, না না না, আসো আসো, আগে নামো আগে নামো, তুমি পারবে, নামো। Next, very good, next, very good, next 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 next, very good, আসো নেক্সট। এই বসে বসে আবার তুই এই সিঁড়িটাতে এসেই বসে পড়ছিস। আসো আসো আসো, হাত ধরবে, আসো। ওই অন্যদিকে দেখে নেয়, হ্যাঁ সিঁড়িতে দেখেছে এখানে, আর নিচে নামবে না, ভাবছে যদি আবার নিচে চলে যায়। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে, গুড।
ওঠো এবার, ওপরে ওঠো। হুম, ওঠো, ওপরে ওঠো, ভেরি গুড। হুম, যাও। হামা দিয়ে কেন, এমনি ওঠো। কি কি কি, ওই বাবা, তুই উঠে গেছিস, নেমেছিস বলে হাততালি। চলে আয়, চলে আয়, চলে আয়। আবার উঠছে উপরে। এই দুষ্টু, নিচে নামো। আছো। হুম, আবার হাততালি দেবো, হাততালি। তাই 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 তাই। আসতে ভয় পেও না, নামো, পারবে পারবে, নামো, পারবে। হ্যাঁ, এই তো, ভেরি গুড, ভেরি গুড। আমাদের ঘন্টে লালা নামা শিখে গেল না, আমার শিখে গেল আমাদের ঘন্টে লালা। হ্যাঁ, আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, হ্যাঁ, আসো, পারবে। Clap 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 clap, very good, very good. Hmm, very good. হুম, এই তো ভেরি গুড। ব্যাস, আরেক স্টেপ, নামো নামো, ভেরি গুড। আর উঠতে হবে না। সাড়ে দশটা বাজে এখন। শিকিকে এতক্ষণ পড়াচ্ছিলাম, তার মাঝখানে একটু বাইরে গেছিলাম, তো যাই হোক সব কিছু করে টোরে এখন আসলাম, মানে এসেছি অনেকক্ষণই হলো, ভাবলাম ভিডিওটাকে করি। তো রান্নাঘরের কাজ, রান্না করছি, যেমন বললাম সকালে টাইম ছিল না ভ্যাকসিনের, হঠাৎ করেই করার জন্য রাত্রে রান্নাটা সন্তোষকে দিয়ে করিয়ে রেখে যেতে পারিনি। মানে যেটা করবো আসলে পেঁপের তরকারি বানাচ্ছি, ওটা সন্তোষ পারতো না, সেই জন্যই আর কি করি। যাও স্কুবি এখানে, তো করিয়ে রেখে যেতে পারিনি, তো এখন সেটাই করছি। আজকে হচ্ছে আমাদের পেঁপের তরকারি, ছোলার ডালের বড়া দিয়ে পেঁপের তরকারি, আর তার সাথে হচ্ছে রুটি। আর গন্টুলালা ওদিকে বসে গেছে অলরেডি খেতে। আর এই যে এরা সব ওয়েটিংয়ে আছে, রাত্রের খাবার খাবে। আর এই যে আমার ছোলার ডালের বড়া হচ্ছে, এখানে কয়েকটা বানিয়েছি, এখানে হচ্ছে। আর সন্তোষ অলরেডি পেঁপেটা কেটে সেদ্ধ রেখে করে রেখে গেছে, আর আলুটাও কেটে রেখে গেছে। আর একটু ছোলার ডাল, ছোলার ডাল বলছি, হুম, ছোলা ভিজিয়েছিলাম, তো ওই ছোলা দিয়ে এগুলো সব কিছু দিয়ে একটা আদা জিরে বাটা দিয়ে পাতলা ঝোলের মতো তরকারি করব। একজনকে দেখো বড়া এখানে ভাজা চলছে, আর বড়া ভাজার সাথে সাথে অলরেডি তিনটে খাওয়া হয়ে গেছে, আবার নিতে এসেছে, বলছে বড়া নাকি ভালো লেগেছে। কার কার বাড়িতে বাচ্চারা এরকম করে? আমরা ছোটবেলায়ও করতাম, যদিও শিকি করছে বলে এরকম নয়। আমরাও যখন ছোটবেলায় মা রান্না করতো, ভালো কিছু রান্না হলেই ভেজে ভেজে রাখতো, সেগুলো তুলে নিতাম। শুধু শিকির কথা আমার ছোটবেলা বলছি কেন, ইভেন এখনও ভালো কিছু রান্না যেমন হয় পাঁপড় ভাজি, নিজে পাঁপড় ভাজি আবার নিজেই আরেক হাতে খেতে থাকি। বড়াটা খাচ্ছি না যদিও আজকে, নিজেই খেতে থাকি। তো কার কার বাড়ির বাচ্চারা এখনো করে বা বড়রাও তোমরা এরকম পাঁপড় ভাজতে ভাজতে বা বড়া খুব প্রিয় খাবার হলে করার সাথে সাথে নিজেরাও আরেক দিক থেকে মুখ চালাতে থাকো, জানিও আমাকে। কাণ্ডটা দেখো দুই ভাই বোনের, হ্যাঁ রাত্রিবেলা এগারোটার সময় দেখো, দেখো দুজনের কাণ্ড দেখো। ঘন্টু দেখো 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 সারা শিকি কি হচ্ছে, ভাই জ্বর চলে আসবে না? দুষ্টুমি আমি জাস্ট রেকর্ড করে রাখছি, হ্যাঁ দুষ্টুমিটা আমি রেকর্ড করে রাখছি, এটা বড় হলে দেখবি কি করতিস তোরা দুজনে মিলে। দেখো দেখো এইটা, এই চুটকাটা প্রথমে ঢুকেছে, ঢুকে অলরেডি নিজেকে ভিজিয়েছে, ভিজিয়ে এখন এই অবস্থা। এই এইখানে আরেকজন এসছে দেখতে, হ্যাঁ কি করছে সবাই। বারোটা বাজতে দশ, ফাইনালি বসছি এখন খেতে। উনি গরম গরম রুটি ভাজছে, ভাজলেই মানে করলেই ওটা নিয়ে বসে যাবো। যাই হোক, আর কালকে তো ফার্স্ট মে, কালকে শিকির মানে আমাদের দুজনেরই সুইমিংয়ের ওখানে ছুটি আছে, প্লাস অর্ঘ যদিও ছুটি নেয়নি, অর্ঘ বাড়ি থেকেই করবে কালকে মোস্টলি, যতদূর যতদূর জানি। এই আর কি আপাতত। আর ঘন্টুর তো আজকে দেখলেই কি সুন্দর, মানে এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, হসপিটালে তো দেখলেই ওগুলো, তারপরে বাড়িতে এসে সন্ধ্যাবেলায় পায়ে ব্যথা আছে, ওই ব্যথা নিয়ে এসে কি সুন্দর, এতদিন ওপরে উঠতো, বাট আজকে দেখলাম নিজে নিজেই নিচে নামতে শিখে গেল। প্রথমবার তখন আমি ক্যামেরা দিয়ে ক্যাপচার করিনি, প্রথমবার নামতে গিয়ে পড়ে গেছিলো স্লিপ কেটে, তারপরের বার কিন্তু ভয় না পেয়ে নিজে নিজে নামলো ধীরে ধীরে, সাবধানই আছে আবার, মানে পাটা আস্তে আস্তে ফেলে যাতে পড়ে না যায়, এভাবে ফেলে, মানে ধরে ধরে ফেলে যাতে স্লিপ কাটলে বা কোনোভাবে হলো যেন গ্রিপটা রাখতে পারে, নিজের ব্যালেন্সটা রাখতে পারে নিজের। এই আর কি ছোট ছোট মুমেন্টগুলো ক্যাপচার করে রাখতে সে কি একটু আস্তে কর, কার্টুন দেখছে নাচতে। যাই হোক, তো যেটা বলছিলাম, এই ছোটো ছোটো মুমেন্টগুলো যে ক্যাপচার করে রাখতে পারছি, শিখির সময় তো এইসব ইউটিউব ফিউটিউব অত তখন দেখতামও না, জানতামও না, ভিডিও দেওয়ারও কোনো ব্যাপার ছিল না, বাট ঘন্টুর জন্য যেই মুমেন্টগুলো, ঘন্টুর যে মুমেন্টগুলো ক্যাপচার করে রাখতে পারছি ইউটিউবে, এটা খুব ভালো লাগছে সত্যি কথা। কোনো এক্সপেকটেশন আমার নেই, সেই ভেবে আমি কোনো এক্সপেকটেশন, আমি এর আগেও বলেছি এক্সপেকটেশন রেখে আমি ইউটিউব চ্যানেল খুলিনি। আর আজকাল I think দেখছো, সত্যি বলতে কাজের চাপ তো দিনে দিনে বাড়ছে, শিকির এরপরে পড়াশোনা হবে, শুরু হবে, ঘন্টুরও শুরু হবে, কতটা কি করতে পারবো, রোজ ইভেন্ট করাও হচ্ছে না, এখন অনেকটা কমিয়ে দিয়েছি, সপ্তাহে দু তিন দিন হয়তো করি বা দুদিন করি এরকম। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আজকের ব্লগটাতে কিছু ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।